এবারে বর্ষাকাল দীর্ঘস্থায়ী হবে, আর সেই সংবাদ আবহাওয়া দপ্তর থেকে শুনেই জলপাইগুড়ি শিল্পীরা এখন দুর্গা প্রতিমা বানাতে ব্যস্ত। জলপাইগুড়ি শহরের মৃৎশিল্পীরা বলেন, এবার আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে বর্ষা কিছুটা দীর্ঘস্থায়ী থাকবে, তাই বর্ষা শুরুর আগে থেকেই দুর্গা প্রতিমা করার কাজে আমরা লেগেছি। মূলত এখন এঁটেল মাটি দিয়ে ট্র্যাকচার বানানোর কাজ শুরু করা হয়েছে। কাজ চলবে জোর কদমে। এখনও কোনো অর্ডার পাইনি, তবুও আগামীতে অর্ডার পাওয়ার জন্যই কয়েকটি বড় প্রতিমা দুর্গা প্রতিমা কাজ শুরু করেছি। এবছরে বর্ষাকাল একটু দীর্ঘস্থায়ী হবে, তাই বর্ষার শুরুর আগেই যাতে কোনো অসুবিধা না হয় সেই ট্র্যাকচার বানিয়ে মাটি লাগানোর কাজ শুরু হয়েছে। এখন থেকেই আমরা দুর্গা পুজোর কাজ শুরু করেছি। আগামী তিন মাস জোর কদমে কাজ চলবে। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
বল ভাই, কেমন আছিস?
এই তো আছি দাদা।
চলে এসতো আর কয় মাস আছে, দেখতে দেখতে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
শুনে নেব প্রতিমা শিল্পীরা কি বলছেন তাদের কাছ থেকে, আসুন।
দুর্গা পূজার দেখা যাচ্ছে, কিসের কাজ চলছে?
আহ, দুর্গাপূজার কাজ কাজ চলছে, সঙ্গে বিশ্বকর্মার কাজও চলছে।
দুর্গা পূজার কি কি চলছে এখন বর্তমানে?
দুর্গাপূজার কাজের প্রাথমিক যে কাজগুলো হয়, আহ, কাঠামো বানানো, খড়মাটি আহ, খড়মাটি বাঁধা, এই প্রা- প্রাথমিক যে কাজগুলো সেগুলো চলছে।
জোর কদমে কাজ চলছে।
হ্যাঁ, মোটামুটি জোর কদমে কাজ চলছে।
আচ্ছা, কি মাটি ব্যবহার করছেন এখন, সমস্যা কি রয়েছে?
আমাদের আহ, মাটির সমস্যাটা হচ্ছে, আমরা এখন যে মাটিটা ব্যবহার করছি এই মাটিটা আমাদের এখানকার লোকাল মাটি নয়, এটা বাইরের থেকে আসে। ওই ইসলামপুরের ওই দিক থেকে আসে মাটিটা, ইসলামপুর মাটিগাড়া ওই সমস্ত সাইড থেকে মাটিটা আসে। তো এই মাটিটা একটু তুলনায় এ- এ- এর মধ্যে আঠার ভাগটা বেশি থাকে, একটু হার্ড হয় মাটিটা। তাই ওই খড়টাকে শক্ত করার জন্য এই বাইরের মাটিটাকেই আমরা ব্যবহার করি।
মানে বৃষ্টি হবার আগেই কি তৈরি হয়ে যাচ্ছেন আপনারা?
হ্যাঁ, এই আহ, আবহাওয়ার যা পূর্বাভাস দেখা যাচ্ছে তাতে এবার বৃষ্টিটা একটু দীর্ঘায়িত হবে। তো সেক্ষেত্রে আহ, হয়তো আশ্বিন মাস পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো পরবর্তীকালে বৃষ্টির চাপটা যদি বেড়ে যায় সেক্ষেত্রে প্রতিমা শুকোতে একটু সমস্যা হবে। সে কারণে প্রাথমিকভাবে আমরা কিছু কাজ এগিয়ে রাখছি, যাতে বৃষ্টি হলে পরেও আহ, কাজে কোনো অসুবিধা না হয়।
কিসের মূর্তির কাজ করছেন, কোন পর্যায়ে একটু যদি বলেন।
এখন আমাদের দুর্গাপূজার কাজ চলছে।
এত তাড়াতাড়ি?
তাতে বানানোর উদ্দেশ্য হলো বৃষ্টি বাদলার দিন,
তৈরি করে রাখছেন স্ট্রাকচার,
তৈরি করে রাখছি, তৈরি করাটা এখন দরকার।
মানে এটা কি কন্টিনিউ কাজ চলবে?
হ্যাঁ, কন্টিনিউ চলবে।
এখন কি কাজ হচ্ছে?
এখন বেনা বান্ধা চলছে, টাক্সারের কাজ চলছে।
মোটামুটি কয় কয় মাস চলবে এই কাজ?
এই কারণে মানে দুই মাস আড়াই মাস চলবে।
এটা কি অর্ডারের না এমনি?
না, রেডিমেড।
মানে অর্ডার পেয়ে যাবেন তার জন্য। এগুলো কি আসলে কি মাটি কালো রঙের দেখা যাচ্ছে
এগুলো এঁটেল মাটি।
এটা? মানে এখন থেকে কাজ শুরু হয়ে গেছে পূজার? না আর করেন? হ্যাঁ,
ও গেছে নাকি? ওরা আবার টাকা দিয়ে যায় কই? ও, আমি ভাবছি কোথায়
আমি এটা আজকে ভালো মতো টের পাইলাম। যদি পয়সা না থাকে সেই ব্যাপারটা কিন্তু আলাদা। আজকে তুই আমাকে টাকা খরচা করতে কি হতো, মনে কিন্তু ওটিতে মেরে মেরে দিস. বল ভাই, কেমন আছিস?
এই তো আছি দাদা।
চলে এসতো আর কয় মাস আছে, দেখতে দেখতে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ।